রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আমার গোপালের কৃপাতে অনেক ভালো আছি। তো আজকের এই দিনটা ছিল ষষ্ঠীর দিন। তো আমি যেহেতু ভিডিওটা এডিট করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে আমি এডিট করে আজকে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। তো দেখো, আমি আজকে ষষ্ঠী উপলক্ষে যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো আর সেই দিন আমার ভিতরে যে এত আনন্দ ছিল, এত খুশি ছিল, আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি কখন বাড়িতে যাব, কারণ আমার দুটো গোপাল সেখানে ছিল বাড়িতে, ওরা আমার জন্য ওয়েট করছিল কখন। আমি শুধু ভাবছিলাম কখন ওদেরকে গিয়ে আমি চটকাবো, আদর করবো, ওদেরকে দর্শন করব। আর সেই দুটো গোপাল ছিল হচ্ছে, একটা ছিল আমার বোনের বাড়ির গোপাল, আর একটা ছিল হচ্ছে আমার মাসির বাড়ির গোপাল। ওরা দুজনেই ওখানে ছিল, আর আমি ওদেরকে কখন গিয়ে দর্শন করবো তার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম আর খুব আনন্দ হচ্ছিল। আর এখানে দেখো আমরা কিন্তু কাঁচরাপাড়া স্টেশন চলে এসেছি। এখানে যেহেতু আমার বেবিটা ছোটো, তাই দেখো আমার বোন আর আমার বোনের বান্ধবী কিন্তু আমাদের আমাকে নিতে এসছে। তো এখানে দেখো আমরা ব্রিজটা এখন ব্রিজটা নিচে নেমে এখন কিন্তু ট্রেন ধরার জন্য আমাদেরকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কারণ ট্রেনটা খুবই লেট ছিল সেদিন, তাই আমাদেরকে অনেকক্ষণই ট্রেন জন্য ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়েছে। আর সবথেকে জানো কি বন্ধুরা, সেদিনটা আমার সত্যি খুব এনজয় করেছি আমি, কারণ সেদিন আমি ট্রেন থেকে নেমেই ট্রেন থেকে নেমে স্টেশন থেকে নেমেই দেখছি বড় এক হনুমানজির মন্দির। আর সেদিন ছিল মঙ্গলবার, তাই সেই মঙ্গলবার দিন প্রচুর ভক্তরা সেখানে আরতি করছিল, সবাই পুজো করছিল, আর সেখানে প্রচুর ভিড় ছিল। সেটা দেখে আমার মনটা আরও ভালো ভালো হয়ে গেল। আর এখানে দেখো ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম তোমাদের জন্য ট্রেনের ভিতরে। ভাবছিলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি এই ক্লিপটা, তাই না? তাই জন্য তোমাদের জন্য ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। আর দেখো এখানে কিন্তু ফাইনালি এই হনুমান হনুমানজির মন্দিরে কিন্তু চলে এসেছি। তো তো তোমরা দেখো কি সুন্দর ভক্তরা আরতি করছে, পুজো করছে, এত ভক্ত। আমি সেখানে না আমি না দেখে কোনোভাবেই থাকতে পারলাম না, আমি ঠিক ভিতরে ঢুকে গেলাম। দেখো সবাই।
तुलसीदास शंकर शेष मुनि मनोरंजनम मम हृदय कंज निवास करु कामादि कल जल गंजन मम जानि राजहु मिलिसि सोवर सहज सुंदर सहवरु करुणा।
তো তোমরা দেখলে বন্ধুরা যে কত সুন্দর হনুমানজির আরতি হচ্ছে। ওখানে প্রচুর ভিড় ছিল, আমি ভিতরে কোনোভাবেই কিন্তু ঢুকতে পারছিলাম না। তাও অনেক কষ্ট করে আস্তে আস্তে একটু সরিয়ে সরিয়ে কিন্তু আমি একটু কাছে গেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে দেখো, এখানে কিন্তু আমার ভোলে বাবাও রয়েছে। দেখো ভোলে বাবাকে কী সুন্দর ভোগ দেওয়া হয়েছে, কত সুন্দর করে পুজো করছে সবাই। আমার ওখানে গিয়ে সত্যি আমার মনটা ভালো হয়ে গেছে। আমি যে ওই দিনে গিয়ে যে এরকম একটা সুন্দর যেহেতু মঙ্গলবার ছিল সেদিন, তারপরের দিন ষষ্ঠী ছিল। আমি আগের দিনই গেছিলাম বাপের বাড়িতে, আর আগের দিন গেছি বলেই কিন্তু এই সুন্দর মুহূর্তটা আমি দেখতে পেরেছি। আর এই দেখো আমি কিন্তু মন্দির থেকে নেমে এখন পায়ে বাড়ির দিকে যাচ্ছি। আর ফাইনালি কিন্তু দেখো আমি আমার গোপাল সোনাদের কাছে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গোপাল সোনাগুলো কত কিউট, কত মিষ্টি। তোমরা যারা যারা গোপাল সোনাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আর সবাই কিন্তু খুব, ভগবান তোমাদের সবাইকে খুব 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 ভালো রাখুক। Tata, bye.